আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে সেটা কিভাবে নিজেই রিসেট করে নিতে পারবেন এবং রিসেট করে নতুন পিন নাম্বার সেট করে নিতে পারবেন। বর্তমান সময়ে আমরা বিকাশ সচরাচর সবাই ব্যবহার করে থাকি এবং বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে গেলে আমাদের অনেক প্রকার ঝামেলা পোহাতে হয়। যেমন আমরা একবারের বেশি তিনবার বিকাশ অ্যাকাউন্টের পিন ভুল দিলে সেটা আমাদের ব্লক হয়ে যায়। আবার যদিও বা দেখা যায় কখনো আমরা বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে যাই, সেটা কিন্তু আমরা তিনবার ভুল দিলে তাও কিন্তু আমাদের লক হয়ে যায় এবং সেটা সারানোর জন্য আমরা বিকাশ হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট অপেক্ষা করতে হয়। আমার আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে আপনি খুব সহজে ঘরে বসে এক মিনিটে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার রিসেট করে নতুন পিন নাম্বার সেট করে নিতে পারবেন। আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারের পিন নাম্বার ভুলে যান কিংবা লক করে ফেলেন, সেই পিন নাম্বারটি কীভাবে খুলে ফেলবেন এবং নতুন পিন নাম্বার সেট করবেন সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আমরা ডায়াল অপশন থেকে বিকাশ অপশনটি সিলেক্ট করে নিব এবং আমরা যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি লক হয়েছে সেটা আমরা ডায়াল করে চেক করে নিব যে আমাদের এটা কি লক অবস্থা আছে কিনা। তো আমি সিমটি সিলেক্ট করে নিলাম। এরপর আমাদের বিকাশের মেনুটি চলে আসে। এখান থেকে আমরা চেক করে নিব যে আমাদের পিনটি কোন অবস্থায় রয়েছে। তার জন্য আমি ব্যালেন্স চেক করব। তো ব্যালেন্স চেক করার জন্য আমি 8 প্রেস করে সেন্ড করব। সেন্ড করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা চেক ব্যালেন্স অপশনটি ক্লিক করে নিব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের আগের পিন নাম্বার চাবে, যেহেতু আমাদের আগের পিন নাম্বার ছিল 3, তার জন্য আমি সেটা সিলেক্ট করে নিলাম। দেখুন আমাদের এখানে দেখাচ্ছে your bKash pin is lock. তো আমাদের এখানে বিকাশ পিন নাম্বারটি লক হয়ে গেছে সেটা দেখাচ্ছে। এখন আমরা বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রিসেট করে নিব। তো রিসেট করার জন্য আমরা পুনরায় চলে যাব আমাদের ডায়াল অপশনে। ডায়াল অপশন থেকে বিকাশের মেনুটি আমরা সিলেক্ট করে নিব। এরপর আমাদের সামনে মেনু বারটি ওপেন হওয়ার পরে এখান থেকে আমরা 9 নম্বরে চলে যাব। 9 নম্বরে আমাদের আছে রিসেট পিন। তো আমরা এখান থেকে 9 নম্বর অপশনটি সেট করে এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করার পরে আমাদের এখানে your bKash account registered NID passport and driving licence number. তো আমাদের যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করা আছে আমরা সেই নাম্বারটি এখানে দিয়ে নিব। তো যেহেতু আমার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি করা আছে তো তার জন্য আমি এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে নিব। তো এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আপনার চাষ enter the 4 digit of your birth year. তো আমরা এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে আমাদের যে জন্মসালটি রয়েছে এনআইডি কার্ড অনুসারে, তো আমরা এই জন্মসালটি এখানে সিলেক্ট করে নিব। তো আমি আমার জন্মসাল এনআইডি কার্ড অনুসারে সিলেক্ট করে এখান থেকে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিব।
সেন্ড অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখা যাচ্ছে আমার এখানে 90 দিনের ভিতরে কোনো ট্রানজ্যাকশন রয়েছে কিনা, যে কোনো 90 দিনের ভিতরে আমি কোনো প্রকার লেনদেন করেছি কিনা। তো আমি এখান থেকে 90 দিনের ভিতরে কোনো লেনদেন করিনি, তার জন্য আমি এখানে নো ট্রানজ্যাকশনে সিলেক্ট করব 7 নাম্বার। আপনাদের যদি 90 দিনের ভিতরে যদি কোনো প্রকার লেনদেন করে থাকে, দেখা গেছে send money, payment, bill pay, cash out, transfer যেটাই করে থাকেন আপনারা এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু 90 দিনের ভিতরে লেনদেন নেই, তার জন্য আমি 7 সিলেক্ট করে নো ট্রানজ্যাকশন সিলেক্ট করে আমি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিব। এরপরে আমাদের সামনে পর encouraging your bKash pin reset request. তো আমার এটা রিকোয়েস্ট রাখা হয়েছে, অলরেডি আমার ফোনে একটা SMS চলে আসছে যে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি অলরেডি রিসেট হয়ে গেছে। এখানে আমাকে ওয়ান টাইম পাসওয়ার্ড হিসাবে একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, যেটা দিয়ে আমরা পাসওয়ার্ড সেট করে নিব। তো আমরা পুনরায় বিকাশের ডায়াল অপশনটি সিলেক্ট করে নিব। এরপর আমরা এখানে পেয়ে যাব মাই বিকাশ। তো আমরা মাই বিকাশ অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা পেয়ে যাব চেঞ্জ পিন। তো আমরা এখানে এক প্রেস করে এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমরা মেসেজের মাধ্যমে যে ওয়ান টাইম পাসওয়ার্ডটি পেয়েছি সেটা আমরা এখানে সিলেক্ট করে নিব। তো আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিলাম, দেওয়ার পর আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করে দেব। এরপরে আমরা নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিব 5 ডিজিটের। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে তারপরে আমরা সেন্ডে ক্লিক করে দিব। এরপর আমরা পুনরায় কনফার্ম পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিব। তো দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করে দিব। তো এখানে আমাদের পাসওয়ার্ড সেট করা কমপ্লিট হয়ে গেছে, নাম্বারটি সেট হয়ে যাবে। এখন আমরা দেখব যে পিন নাম্বারটি আমার সেট হয়েছে কিনা। তার জন্য আমি বিকাশ অপশনটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা ক্লিক করে দিব। এখন দেখেন আমাদের এখানে বিকাশ মেনুটি চলে আসছে। এখন আমরা ব্যালেন্স চেক করে দেখাবো যে আমাদের পিন নাম্বারটি ঠিক হয়েছে কিনা। তার জন্য আমি এখানে 8 প্রেস করে মাই বিকাশ অপশনটিতে ক্লিক করে দিব। এরপরে এখান থেকে আমরা 1 নম্বরে দিয়ে ব্যালেন্স চেক করব। এরপর আমরা যে পিন নাম্বারটি বসিয়েছি সেটা আমরা এখানে দিয়ে নিব। পিন নাম্বারটি আমাদের বসানো হয়ে গেলে এখান থেকে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিব। দেখুন এখানে আমাদের অলরেডি ব্যালেন্সটা চলে আসছে যে আমাদের 3073 টাকা আমাদের ব্যালেন্সে রয়েছে। এভাবে চাইলে আপনারা খুব সহজে বিকাশের পিন নাম্বার রিসেট করে নিতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আপনার আশেপাশের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।